বন্ধুরা, তোমরা যদি এরপর থেকে আমাকে অন্য বাড়িতে দেখতে পাও বা অন্যরকমভাবে দেখতে পাও, তাহলে কিন্তু তোমরা কেউ প্রশ্ন করবে না যে আপনি কোথায়, এখন কোথায় আছেন বা তুমি কোথায় আছো। ভেবেছিলাম তোমাদেরকে জানাবো না, সংসারে মারাত্মক অশান্তি হচ্ছে, এই জন্য আমি রুমালটা নিয়েই বসেছি। কখন কথা বলতে গেলে চোখ থেকে জল পড়ে যায় আমি নিজেও জানি না। অনেক অশান্তি সহ্য করে ভিডিও দিয়েছি, অনেক সহ্য করেছি, কিন্তু এবার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আর কিছুতেই সম্ভব হচ্ছে না, আর কিছুতেই এই সংসার রাখা সম্ভব হচ্ছে না। আমিও যেতে চাই বাড়ি থেকে বেরিয়ে। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই যে আমি বাড়ি ছাড়বো, তোমরা আমার চ্যানেলে ভিউজ দেবে তো বন্ধুরা? তোমরা আমার ভিডিও দেখবে তো? রেগুলার তোমরা যারা আমাকে ভিউজ দিতে, আমার ভিডিও তোমরা দেখবে তো? ভীষণ খারাপ লাগে তোমাদের কাছে আমি এইভাবে আসবো, আমি কোনো দিন ভাবিনি। আমি দিনে সারাটা দিন ধরে কষ্ট করে করে লোকেদের পিন্ডি চটকে চটকে আজকে চ্যানেলটাকে এই জায়গাতে এসে নিয়ে এসেছি। এই দিয়ে আমি কত কিছু করলাম, তারপরেও বাড়িতে আমার মুখ নেই, বাড়িতে আমার কোনো মর্যাদা নেই। সেই জন্য আমি এই বাড়িটা ছাড়তে বাধ্য হলাম। এই বাড়িতে আমার আর মন নেই, সমস্ত পয়সা খরচা করে দেখেছি, সব পয়সা আমার খরচা হয়ে গেল এই বাড়ি ঠিকঠাক করতে, কারণ আমার বরের সেই অকাত নেই এই পয়সা দিয়ে ভালো বাথরুম, ভালো ঘর, বাড়ি, কিচেন সমস্ত কিছু করা। তা সত্ত্বেও আমি করেও কোনো নাম পাচ্ছি না, তাই এই বাড়ি আমি ছাড়তে বাধ্য হলাম বন্ধুরা। তো দেখে একটু অবাকই হলে তোমরা, না না এটা আমার কাহিনী নয়, ওয়াইটিতে এখন ট্রেন্ডিং টপিক এটাই চলছে। ভালো ভিডিও করো, ভালো কিছু করো, কেউ দেখার নেই, শুধু ভুলভাল থাম্বনেল দাও, পারিবারিক কেচ্ছা বেচো, স্বামী স্ত্রীর অশান্তি বেচো, মারাত্মক ভিউজ। দুদিন আগে কাকে নিয়ে কথা বলছি আশা করি এতক্ষণে কিছু ভিউয়ার্সরা বুঝতে পেরেছো, আর কিছু ভিউয়ার যারা চেনো না, আমি তাকে কি বলবো, সবাই তাকে এই ওই সেই ভালো নামে ডাকলেও ওয়াইটিতে ঘোড়ামুখী এবং দালাল এই নামেই সে পরিচিতি পরিচিত পেয়েছে, এবং আমিও তাকে এই নামের বাইরে ডাকতে পারবো না। যতই সবাই তাকে মাথায় তুলে নাচুক, যতই সবাই তাকে মানে ক্ষমা ঘেন্না করে এগিয়ে যাক, আমি একে এবং আরও একজন আছে এই যে আমাদের সন্দীপের পাতানো দিদি, এই দু পিসকে আমি কোনোদিনই ভালো চোখে দেখি না। তো যাই হোক, তাকে আমি আনছি না। এবং এ হচ্ছে ওয়াইটির সব থেকে নিকৃষ্টতম কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকে বলা হয়, সে সহ ক্রিয়েটারকে নিয়ে ভিডিও আমি এখন আর করি না। আর এর ভিডিও এর ভিডিও গত তিন থেকে চার মাস আমি দেখাই ছেড়ে দিয়েছি, কারণ ওর ভিডিও দেখলে আমি আগেও বলেছি আমার ভীষণ প্রেশার বেড়ে যায়। এত মিথ্যা কথা, এত বাজে কিছু করে। রিসেন্ট কণিকাদের নিয়ে আবার শুরু করেছিল, আমি দেখেছিলাম থাম্বনেল দিয়ে।
তো আজকে যা যেটা নিয়ে হাসাহাসি, কণিকাদের ফ্যামিলি কেচ্ছা, আজকে সে তার ফ্যামিলি কেচ্ছা বেচছে। সুন্দরভাবে নাকি বেড়াতে গেছিলো দার্জিলিংয়ে, থাম্বনেল দেখেছি, ভিডিও দেখার তার কোনো ইচ্ছা হয়নি, কারণ তার ওই ভিডিও দেখে কন্টেন্ট করবো বা তাকে তার ভিডিও দেখে আমি নিজে প্রেশার রাখতে পারি না, এতটাই মিথ্যে ভরা, এতটাই কিছু। ওয়াইটিতে মারাত্মকভাবে তার নামে কেস, মানে এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এর মতো কেস খেয়ে কেউ বসে নেই। তাহলে এর বাড়ি থেকে যদি লোকেরা তাড়িয়েও দেয় বা বর যদি তাড়িয়েও দেয় বা অশান্তি করে, এটাতে কি কোনো ভুল আছে? তবু তো এতদিন সহ্য করেছে। ওই দরজাল ওই রকমভাবে, যার জন্য একটা বাড়ির বৌমা এবং বাড়ির লোক মানে বৌমা এমন ভিডিও করে, এমন ভিডিও করে, তার পেটে ন্যূনতম বিদ্যা থাকতে সে বাইরে কিছু গিয়ে চাকরি বাকরি বা তার বিদ্যাটাকে কাজে না লাগিয়ে সে ঘরে বসে বসে দুনিয়ার ব্লগারদের পিন্ডি এবং তাদের পার্সোনাল অ্যাটাক, তাদের বাড়ি পৌঁছে যাওয়া, পরকীয়াকে প্রমোট করা, নোংরা এবং ভুল জিনিসটাকে প্রমোট করে সে পার্সোনাল অ্যাটাক করে গোপন সূত্র মারফত খবর নিয়ে ভিডিও করে করে চ্যানেল দাঁড় করিয়ে আজকে কেসের পর কেস, কেসের পর কেস, কোন বাড়ির লোক সহ্য করবে? ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেশিরভাগই রোজগারটা যারা করছে বাড়িতে বসে, আমার মতো অন্য আরও অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা, তাদের এটা একটা এক্সট্রা, আর এর এটা দিয়ে সংসার চলে, কারণ এ নিজের মুখেই বলেছে এর বর তেমন রোজগার করে না, এবং বর যে কি, এর বর যে কতটা ভেড়া, দক্ষিণেশ্বরে গিয়ে আমি এর বরকে দেখে আমি বুঝে গেছি। দক্ষিণেশ্বরে মিটাপে গিয়ে এর যে ভেড়া বর, যে এর কথায় ওঠে আর তার কথায় বসে, প্লাস এর ব্লগ ভিডিও অনেকগুলো যখন দেখেছিলাম, বোঝাই যায় যে এর বরকে দিয়ে যেরম উঠতে বসবে উঠবে, বসতে বললে বসবে। এহেন বরকে এখানে এসে একদম দারুণভাবে নিজেই সার্টিফিকেট দিয়েছে, আমার বরের আমার ভালো প্রতি ভালোবাসা, কেয়ারিং দেখে সবার হিংসে হয়, সবাই সহ্য করতে পারে না, সবাই এটা বলে। আর আজকে সেই বরকে বেঁচে ওয়াইটিতে নোংরামো করে টাকা রোজগার করতে এসছে। এর প্রতি সহানুভূতি অন্তত আর যাদেরই হোক, যে সমস্ত ক্রিয়েটারদের, যে সমস্ত ভিউয়ার্সদের, যাদেরই হোক, আমার কিছু বলার নেই, আমার কোনো সহানুভূতি নেই। আর ভিউয়ার্সরা, তোমাদের যে কোথায় রাখবো আমি মানে জানি না আমার ভিউয়ার্সরা কিনা। এই যে এই সমস্ত মিথ্যে নাটকের ভিডিও, বেড়াতে গেল স্বামী স্ত্রী দার্জিলিংয়ে হৈ হৈ করে ভিডিও, কেনার ভিডিও নাকি বেড়াতে যাওয়ার ভিডিও, থাম্বনেল দেখে তো বোঝা যায় এই ভিডিও সেই ভিডিও ওই ভিডিও, সেগুলো করে এনেছে, করে পোস্ট করেছে, বেড়াতে যাওয়ার ভিডিও খুব আনন্দ করেছি, এই করেছি। ঠিক ম্যান্ডির মতো, ম্যান্ডি মনে আছে শিলংয়ে বেড়াতে গেছে, তারপরেই তার প্ল্যানিং শুরু হয়েছে, স্বামী স্ত্রী ঝগড়া পরকিয়া, ঠিক সেম বেড়াতে গেল, বেরিয়ে এসে বেড়াতে গিয়ে দুজনে মিলে ঠান্ডা মাথায়, এখানে যে সময়টা পেত না মেবি, ঠান্ডা মাথায় দুজনে বেশ সুন্দর একটা প্ল্যান করলো যে আমাদের এই চ্যানেলটাকে সবাই চল্লিশ হাজার হয়েছে, এটাকে পঞ্চাশ করতে হবে, আর ব্লগ ভিডিওটাকে আমাদের আরও বাড়াতে হবে, কারণ আমাদের আরও চাই, আরও আরও আরও। বর একটা সাদা সিধা মানে স্কুল মাস্টারের ছেলে, বরের তেমন কোনো চাহিদা না থাকলেও এর জীবনে আসলে করে বসেছে। দেখো, চাকরি করতে যাওয়া আর লোকের পিন্ডি চটকা, চাকরি করতে গেলেও এত টাকা হয় না, লোকের পিন্ডি ঘরের মধ্যে বসে বসে দিনে চারটে, মানে চারটে, কারণ কোনো ইস্যু নেই আর কোনো ইয়েও নেই, চারটে চার চারটে ভিডিও, সেখানে বসে বসে কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও, সেখানে বসে বসে পিন্ডি চটকাবে, পিন্ডি চটকে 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 তারপর বাড়িতে কেসের নোটিশ, এই নোটিশ, তারপরে বর সহ্য করবে না এবং বর সহ্য করবে না না এরপরেও ওর বর সহ্য করেছে। এত কেস, এত কিছু, এত বদনাম করেছে লোকেরা, তবু চুপ। পার্সোনাল অ্যাটাক করে, নিজের ফাঁকা জায়গা, মানে একটা সন্তান তার নেই, অন্যদের সন্তানকে মানে নিয়ে যা ইচ্ছে তাই। এখন অনেকে ভুলে গেছে, অনেকে তাকে চাটতে শুরু করে করেছে, তাদের নিজেদেরও কোনো দুর্বলতা আছে সেই জায়গা থেকে। আর এই সব ভিডিও, এই যে সংসার ভাঙার এই মিথ্যা গল্পের ভিডিওতে উড়ে কি ভিউজ রে ভাই, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, কি বলবো বলো তো ভিউয়ারদের। এই মানুষগুলো বোকা বানাচ্ছে আর শিক্ষিত ভিউয়ার্সগুলো এইভাবে বোকা বানছে। আমি এই কথাটা আজকে আমার এক বন্ধুর সাথে আলোচনা করলাম যে দেখ, এ এত মিথ্যা কথা বলছে, এই যে মিথ্যে কথা বলা, কারণ এ সবসময়তেই বলছে এর কি হলো, এর বর, বরকে দেখেই মনে হয় যে কতটা ভেড়া, যার জন্য তার ওয়াইটিতে নাম হচ্ছে ভেরু দাদা। সবাই জানে, আমিও দেখেছি, প্রায় চার ঘন্টা মতো দেখেছি তাকে যে কতটা সে চুপচাপ এবং ভেড়া। হ্যাঁ, মিনমিনে শয়তান, মিনমিনে বদমাইশ অবশ্যই, বউয়ের গিফটগুলোকে নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে তুলছিল। এহেন বর বউয়ের টাকা পয়সা এই কিছু কত ভালোবাসে যে আমি যেটা দিতে পারবো না, আমি যেটা পারিনি আমার বউ দিয়েছে। মার্বেল বসানো বাথরুম, ঘরে কিচেন চিমনি, রান্নাঘর মডিউলার, তারপরে সোফা কামবেড, আইফোন, যা আমি আমার বউকে জীবনেও আমার এই টাকা দিয়ে, ওর বই ওর বরে ওই বলেছে, ওর বই বলেছে যে বরের ওই দশ বারো হাজার টাকা দিয়ে মানে হয় না। আবার আজকে কি বলছে, দার্জিলিং যাওয়ার পুরো খরচ ওর বর দিয়েছে। একটা দার্জিলিং ট্রিপে মোটামুটি ন্যূনতম ঘুরতে যে খরচাটা লাগে, ওর তো এক মাসের মাইনে থেকে সেটা মানে খরচ করে ফেলতে হবে। এক মাসের মাইনে এভাবেও খরচ করে ফেললো, এক মাসের মাইনে থেকে বেশি। কারণ ওর জানি না এখন প্রমোশন হয়েছে কিনা, এক বছর আগেও তো যে জায়গাতে ছিল, যে সেকশানে ছিল সেই সেকশানেই আছে। তো সেখান থেকে ও ও দার্জিলিংয়ে গিয়ে ঘুরেছে, খেয়েছে, তার আগে কি গেছে ঘুরেছে, সব পয়সা বর খরচ করেছে। এটা এটা বললেও বিশ্বাস করবো না। যাই হোক, করেছে তো করেছে, কারণ সংসার চালানোর মতো তো ও আছে। বর তো জানে যে এক একটা মানুষের চোখের জল বার করে আমার বউ সেখান থেকে রোজগার করে নিয়ে আসে। আজকে কণিকাদের ওই রকম রিসেন্ট যখন কণিকারা নাটক শুরু করেছিল, এরা স্বামী স্ত্রী খাটে বসে সেই নাটকের পার্ট করে করছিল। এবং এর আগেও বহুবার এই জিনিস হয়েছে, স্বামী স্ত্রীর অশান্তি দেখানোর চেষ্টা করেছে এবং দেখানোর চেষ্টা করে করে বারবার করে বলেছে যে আমাদের কোনো অশান্তি নেই, আমরা এমনি একটুখানি ভুল বোঝাবুঝি হয়েছিল। শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক তার মানে অতীব জঘন্য হতেই পারে, সবারই হয়। বারবারই সেটাকে বেচে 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 আবার যখন মানে পিঠ থেকে যাচ্ছে, যখন সবাই মিলে একে নিয়ে কন্ট্রোভার্সি করছে, আবার বলছে না তেমন কিছু না, তোমরা আমার ফ্যামিলিটাকে শুধু শুধু বলো, এই বাহানা ওই বাহানা, একসাথে খাওয়া নিয়ে অশান্তি। মানে ফ্যামিলি বেচে অনেকবারই টাকা রোজগার করতে সে চেষ্টা করেছে। এর আগের বারও ভেরু দাদা বলেছিল, এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, বলে দেখেছো দেখো কি অশান্তি করছে। এই যে নাটকটা মানে অনেকদিন ধরে শুরু করছে, কারণ ওই মন্দিরাকে দেখছে, এখন ফারিয়াকে দেখছে, যে যত মিথ্যে যত মিথ্যাচার, ভিউজ সেই লেভেলে। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার লোকেদের মিথ্যা ধরতে এখানে ভিডিও করতে বসে।
কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে এবার নিজে আজকে এরকম মিথ্যা নাটক করে ভিউজ কামাচ্ছে, আর ভিউয়ার্সরা তত্তর করে সেইগুলো গিলছে। এই কারণ এ তো বুঝে গেছে, এ তো নিজে একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ তো বুঝে গেছে কোন কোন পয়েন্টগুলো ভিউয়ার্সরা ভালোবাসে, কোন কোন নোংরামো, কোন কোন অসভ্যতা দেখতে এই সমস্ত ভিউয়ার্সরা ভালোবাসে, যারা এদের গিয়ে দেখছে, সব ভিউয়ার্সরা নয়, তাদেরকে তাদের তারা গিয়ে চ্যানেলে মানে চল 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 ওখানে নোংরামো হচ্ছে, চল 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 নোংরামো হচ্ছে। আর নোংরামো টোংরামো একটা কথা, এটা এটা যে একদম স্যারাসের মিথ্যে কথা নাটক, এটা ভিউয়ার্সরা বুঝতে পারছে না। আজকে একটু খুঁটিনাটি খুঁটিনাটি অশান্তিতে একেবারে ডিভোর্স পর্যন্ত চলে গেল, এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না, একটু ভুল হয়ে গেল না? দুজনে মিলে দার্জিলিংয়ে গিয়ে সুন্দর প্ল্যানিং করেছে, বাড়িতে গিয়ে আমরা আরও আমাদের ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাবো। তাহলে ব্লগ চ্যানেল দাঁড় করানোর উপায় কি? দেখেছো তো ফারিয়া, দেখেছো তো এই সন্দীপ টিন কোর্টে যাচ্ছে ভিডিও, রিকভারির দিন ভিডিও, মারামারি অশান্তি যত ভিডিও কি সুন্দরভাবে আসে। একটা সংসার ভাঙতে লেগেছে, আমি সন্দীপদের বেলাও দেখেছি, এদেরও তাই। টাইমে টাইমে সকালবেলা থেকে ভিডিও, সন্ধেবেলা ভিডিও, ঘন্টায় দু ঘন্টায় পর পর ভিডিও, মানে ওই যে একটা ভিডিও দিয়ে লোভ এসে গেছে, পাবলিক খেয়ে নিয়েছে, যেই দিয়েছে পাবলিক খেয়ে নিয়েছে। এর এই জিনিস একটু তোমরা বুঝতে পারছো না, ঠিক মাসের শেষে শুরু হয় এই জিনিস দেখে দেখে তো আমাদের মানে চোখ পচে গেল। প্রতি মাসে পনেরো ষোলো বাইশ তেইশ তারিখ থেকে নাটকটা শুরু হবে, কারণ সেই মাসের রেভিনিউটাকে প্রচণ্ডভাবে আর্ন করতে হবে। এবং বাইশ তেইশ তারিখের পর প্রতি বছর বছর মাথায় হাত দিয়ে ঠিক এই একটা থাম্বনেল দেবে, আমার সব শেষ, আমি আর পাচ্ছি না, এই বলে এ ভিউজ কামাবে। আবার দার্জিলিংয়ের ক্লিপিংগুলো কি সুন্দর ধরে ধরে রেখে বারবারই জিজ্ঞেস করছে, বারবারই প্রতি ভিডিওতে তোমাদের কাছে জানতে চাইছি, যে ভিউয়ারদের কোনোদিন চোখেও দেখেনি, হ্যাঁ তাদেরকে চোখে দেখতে চাইছে যে শোন, যারা দেখতে চাইবে তারা কমেন্ট বক্সে লিখবে, আর যারা গাইলাবে তারা সবসময় কমেন্ট বক্সে লিখবে না, তারা দেখতে চাইবে না। এবারে ভিডিও ক্লিপ দার্জিলিং থেকে নিয়ে এসছে এবং বলে বলে দিচ্ছে ওই দিনে ভিডিওটা দেখবে, ওইখানে বুঝতে পারবে ওই ওই অশান্তি হয়েছে। আবার এইখানে একটা ভিডিও করবে, ওই ভিডিওটা দেখবে, তোমরা যদি বলো ছাড়বো, তখন তোমরা বুঝতে পারবে যে আমাদের মধ্যে মানে সব ওখান থেকেই আর কি শুটিংটা করে নিয়ে এসছে, সিনেমা শুটিং সিনেমা শুটিং করতে গেছে, শুটিংটা করে নিয়ে এসছে, বাড়িতে এসে সেই পার্ট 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 শুটিংয়ের পার্টগুলোকে বিক্রি করবে কোথায়, ব্লগিং চ্যানেলে। সেই চ্যানেলের মানে প্রমোট করবে কন্ট্রোভার্সি চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেল থেকে ব্লগিং চ্যানেল বলবে যে আমি এই এই জিনিস করে দিই, যে দেখবে আমাদের এই বাচ্চার বাবা, বাচ্চার বাবা কী করবে, কিছু কিছু জিনিস তার নিজের my village লাইফে দেখাবে। আবার যখন দেখবে যে মানে ছেঁচড়ামো কিছু করতে হবে, লাইভ করতে হবে, তখন কী করবে, অন্য চ্যানেলে চলে যাবে। এই হচ্ছে এইখানকার ওয়াইটির নিয়ম। আর এই দেখার জন্য ভিউয়ার্সরা পড়ি কি মুড়ি করে চলে যাচ্ছে। আর কত লোক যে বিশ্বাস করেছে, হ্যাঁ গো তুমি ছেড়ো না কো কন্ট্রোভার্সি, আরে ও ছাড়বে নাকি, আর ও ভিডিওগুলো করেই তো এনেছে আপনাদের দেখানোর জন্য। ও তো শুধু ন্যাকামো করছে, ভালো মতো জানে না, দশটা লোক যদি না বলে তাও দেবে। ও যদি বলে যে কমেন্ট বক্সে ম্যাক্সিমাম কী কমেন্ট আসছে দেখি, ও তো ভিডিওগুলো করেই এনেছে দেখানোর জন্য। এখন কি বলছে, তোমরা ওই ওই জায়গায় দেখবে, ওই ওই দিনে ভিডিওতে দেখবে। এত বড় মানে জঘন্য টাইপের মহিলা, মিথ্যুবাদী, প্রতিটা ব্লগারকে চোখে জল ফেলিয়ে তাদের মানে শেষ করে কেস ফেস এসে একদম শেষ। তখনও যখন এই বরকে রেখেছে সম্পর্ক, তাহলে এই সামান্য কি হয়েছে, আর কারণ তো কিছু নেই।
অশান্তি, খালি অশান্তি, খালি অশান্তি। মি শিল্পী যেরকম বেরিয়ে গিয়ে বলছিল না যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তোমরা কিন্তু আমাকে আমাকে ভিউজ দেবে, কিন্তু জানতে কি খবরদার চাইবে না যে আমার অশান্তিটা কিসের, আমি কিন্তু তাহলে বলবো না। বাহ কি মজা না, বলছি আমার অশান্তি আমার শ্বশুরবাড়ির লোকের জন্য নয়, আমার বর খুব ভালো, বরের জন্য নয়, আমাকে শুধু চারটে গালাগাল দিয়েছে তো, কিন্তু আমার খুব অশান্তি। আর এই অশান্তির জেরে মানে কত ক্ষমতা থাকলে, কত দূর ক্ষমতা থাকলে অশান্তির জেরে একটা নিজে আলাদা জায়গায় যাওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এই আলাদা জায়গা জায়গায় যাওয়ার চেষ্টা করছে করছে মানে এ আলাদা এমনিতেই যাবে, নতুন হয়তো কিছুদিনের জন্য ভিউজ কামানোর জন্য যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আলাদা জায়গায় যাওয়ার প্ল্যানের অনেক দিনের, সেটা কি এরা না বলছে কি দার্জিলিংয়ে গিয়ে নাকি এদের অ্যাডজাস্ট হচ্ছিলো। তোমরা যারা এদেরকে দেখেছো, এই ব্লগিং চ্যানেল দেখো, দক্ষিণেশ্বরে যারা গেছিলে মিট আপে, জানি না তারা কেউ কেউ আমার ভিডিও দেখছো কি না, হ্যাঁ, সেখান থেকে ওর ব্লগিং চ্যানেল যারা দেখো, কোথা থেকে মনে হয় ওর বর ওকে ঝাঁঝাতে পারে? ব্লগিং চ্যানেল দেখছো আজকে এত বছর ধরে, কোনো অ্যাঙ্গেল থেকে মানুষের ক্যারেক্টার, ওর যেরকম ক্যারেক্টার আমরা কুড়ি মিনিটেই বুঝে যাই, তাহলে বরকেও তো কিছু কিছু জায়গায় দেখা যায়। কোনো অ্যাঙ্গেল থেকে ওর বরকে দেখে তোমাদের মনে হয়েছে যে বর ওর উপর ঝাঁঝাবে, অত্যাচার করবে আর ও মুখ বুজে সহ্য করবে? ওর মতো একটা দজ্জাল মেয়েকে নিয়ে বারো বছর ধরে যুঝছে, বারো বছর অতিক্রম মানে এক বনবাস হয়ে যায় বারো বছরে। বুঝলাম এটা বিয়ের পরপর হয়েছে, সেটা নয়। ও টিনকে বলতো ডিভোর্স দিবি না, বাড়ি ঘর ছাড়বি না, এখন ও ওটাই করে যাচ্ছে। যার নিজের যে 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 জিনিস নিয়ে অশান্তি, আজকে নিজের সংসার ভাঙা, সে অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসতে পারে? আর এত অশান্তি, part by part, time to time video আসছে, তোমরা ভিউয়ার্স এটাকে বিশ্বাস করে নিচ্ছ? কেউ মানতে পারো? এর আগে এই মেয়ে কতবার নাটক করেছে, আর সত্যি সত্যি যেদিন এর অবস্থা সেরকম হবে, সেই পালের রাখালের পালে বাঘ পড়া মতো, এ বুঝতে পারছে কি হবে? বাড়িতে চিঠি আসলে কোনো ফ্যামিলি থেকেই বেশিরভাগ ক্ষেত্রে যারা, যাদের ন্যূনতম ভদ্রতা আছে তারা এই ভিডিও বন্ধ করে দেবে। আর এ বলেছিল একবার যে আমি ফ্যামিলি ছাড়বো, আমি সব ছাড়বো, কিন্তু ভিডিও করা ছাড়বো না। আজকে বোধহয় সেই সব নিয়েই কিছু হয়েছে। এত কেস, এই টাকার কৈফিয়ত দিতে হবে, এই টাকা তো সব হজম করে ফেলেছে, বড় দেখছে, আমার তো জিনিসপত্র কেনা হয়ে গেছে, যা যা টাকা আমি তুলেছি, কাজের কাজ কিছুই করিনি, সেই টাকা আমি সমস্তটা খরচা করে ফেলেছি, তাহলে আমি কি করব না, তাহলে এরকম একটা নাটকের সৃষ্টি করি যে বাড়িতে অশান্তি হচ্ছে, সমস্তটা এই ম্যাডামকে, কণিকাদের, এদেরকে দেখানোর জন্য যে আমার টাকা নেই। এই যে বাড়ি ছেড়ে যাবে অন্য জায়গায়, তাই এই কেস ফেস লড়ার জন্য দৌড়দৌড়ি কে করবে? বরের সঙ্গে তো থাকবে না, বাপের বাড়ির সঙ্গে যে সুসম্পর্ক আছে তা না, জানি না কোথায় বাপের বাড়িতে গিয়ে থাকবে না অন্য কোথাও থাকবে আমি জানি না, কারণ ওর বাপের বাড়িতে ওর জায়গা খুব একটা হয় না, ও পোষ্যটাকেও পর্যন্ত টিকতে দেয় না, এতটাই অসভ্য। হ্যাঁ, যেমন ও তেমন ওর বাড়ির লোকজন। তাহলে অন্য কোথাও যাবে, তাহলে এই মেন্টাল সাপোর্টটা কে দেবে একে? এই যে কণিকারা তো আর কেস তুলে নেয়নি, তুলবেও না। ম্যাডামের মুখেও শুনেছিলাম যে অনেক অনেক কেসে খেতে চলেছে, টাকা তুলেছে, আর সেই সব কারণেই কি এরকম পাতলা পাতলা বেরিয়ে যাচ্ছে, সেই সব কারণে পিঠ বাঁচাতেই কি সে এগুলো করছে? এ কিন্তু গভীর জলের মাছ, আর এ যে কি অনেক কিছু, যার জন্য এ নিজের মানে জীবনটা ওইরকম মানে আনহ্যাপি বলে সব কিছুর দিক দিয়ে দেখো, সারাদিন ভিডিও করে, চারটে করে ভিডিও, মানে কতটা নেগেটিভ নিয়ে এখানে বসে। এই কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে তো মানে একটু হলেও তো নেগেটিভিটি ঢুকে যায়। বিশেষ করে এরা যে টাইপের কন্ট্রোভার্সি করে, মানে এরা মানে খুব নোংরামি যারা করে, পরকীয়া করে, নোংরামো করে, আরও অনেক কিছু, সবসময় তাদের মধ্যে ইনভলভ থাকে, তাদের সঙ্গে যোগাযোগ রাখে, তাদের মাথায় সারাক্ষণ ওইগুলো করে ঘোরে। এবার চারটে পাঁচটা করে ভিডিও দিলে সারাক্ষণ মাথায় ওই চলে। আর টাকাগুলো আসে, টাকাগুলো নিয়ে ভগবান জানে কী করে। দুজনে খায় দায়, পেট রোগা, তেমন কিছু খেতে পারে না, রিসেন্ট একটু খায়, তেমন একটা রোজ রোজ বাইরেও যায় না, ড্রেস আপেরও দরকার হয় না, সোশ্যাল জগৎ জিরো। আর বেশিরভাগ সংসারে খরচটা হচ্ছে ছেলে মেয়েদের পড়াশুনোর খরচ। তার মধ্যে যদি ইংলিশ মিডিয়ামে পড়ে, তাদের টিউশন ফি আর স্কুলের মাইনে, ড্রেস, জুতো, ব্যাগ, যাদের যারা করে তারা বোঝে কোথা থেকে টাকা কোথা দিয়ে বেরিয়ে যায় মাসে। ওর তো ওই খরচাটা এক, ও তারপরে পুল কারে যাচ্ছে বা স্কুল বাসে যাচ্ছে, সেই সব কিছু মিলিয়ে বলছি, মানে অভিজ্ঞতা দিয়েই বলছি। একটা ছেলের মেয়ের মা তো, একটি ছেলে একটি মেয়ের মা, দুজনকে তো মানে তৈরি করছি, বুঝতে তো পারছি যে টাকা একদম জলের মতো কোথা থেকে বেরিয়ে যায় টেরও পাবে না। এক হাতে রোজগার আর এক হাত দিয়ে জলের মতো বেরিয়ে যাচ্ছে। তাহলে এর তো এসব কিছু নেই, এর তো মানে ওই ওই বিশাল যে খরচাটা মান্থলি, সেই খরচাটা একদম নীল। পোষ্যটার পিছনে এমন কী এমন খরচা আছে? হ্যাঁ, তার তো আর জামা কাপড় নেই, তার তো স্কুল ফিজ নেই, তার খাওয়া দাওয়ার খরচা যদি ভ্যাকসিনেশন করায় তাহলে সেই ভ্যাকসিনেশনের খরচা, আর তো কিছু নেই, সেটাও তো খুবই সামান্য। তারপরে ওই এত টাকা রোজগার করা, অনেকে এটাকে সবাই সাপোর্ট করে, ও খুব ডিউটিফুল, এটা একটা ডিউটিফুল। হ্যাঁ, সংসারে কাজ কোনো রকম করলাম কি না করলাম, ও তো পাড়া গায়ে থাকে, একটু এর সাথে মিশি ওর সাথে মিশি, সপ্তাহে ওই কাছেই বাপের বাড়ি, একদিন গিয়ে বাড়ি থেকে ঘুরে আসি, মাইন্ডটাও তো ভালো লাগে। সপ্তাহে একদিন বরের ছুটি যাই, গিয়ে টুকটাক কাছে থেকে কাছে ঘুরে আসি, ঠাকুরনগর থেকে টুকটাক হাবড়ায় আসি, একটু কেনাকাটা করি, জমজমাটি জায়গা, এদিকে যাই ওদিকে যাই। না, ওই রেগুলার, আগে তো, এখন তো তবু বেরোয়, আগে তো ঘাটে মারা ঘর থেকেই বেরোতো না, নিজেই বলতো ঘর থেকে বেরোলে আমার ভিডিও হবে না। ওই চারটে দেওয়ালের মধ্যে সাইকো হয়ে গেছে, হয়ে সারাদিন বরকে খিটখিট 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 করে। আর বরের নামে কেউ যদি আগে ভিডিও করতো, তেড়ে ফুঁড়ে কেঁদে এখানে ফাটিয়ে দিত যে আমার বাচ্চাটাকে নিয়ে আমার বরকে নিয়ে বলবে না, আজকে গাইতে বসে গেছে, আমি ডিভোর্স করব। এই সামান্য খুঁটি নাচি কী না বলেছে, বড় কিছু না, সেটা নিয়ে দুজনে মিলে প্ল্যানিং করেছে যে তোমার নামে আমি বলবো আর এসে ভিউজ কামাবো। আর দুনিয়ার মানুষ বোধহয় বোধহয় সেটা বিশ্বাস করেছে। আমার ভিউয়ার্সদের কাছে একটাই রিকোয়েস্ট, একে নিয়ে যত বলবো তত বাড়বে। বড় ভিডিও আমি করতে ভালোবাসি না, না আমি দেখতে ভালোবাসি। তোমরা একটু বলো দেখিনি যে এর নাটক, এর যে নাটক করছে কিনা, মানে আমি যেরকম না নাটক ভাবছি, তোমরা কি ভাবছো, কি রিয়েল? রিয়েল ইচ্ছে হলেই না আমি এর খবর নিয়ে আসতে পারি, ইচ্ছে হলেই এই যে জায়গায় থাকে আমার অনেক জানাশোনা আছে, কিন্তু আমার ওই নেচারটা নয়। এবং এর হাজব্যান্ডও যেখানে যায় চাকরিতে, তার তার কাছেই আমার বাবার বাড়ি। তো খুব সহজেই কিন্তু আমি চাইলেই এদের এই হাজব্যান্ডকে দেখেই বুঝতে পারবো যে বাড়িতে সংসার ভাঙা হচ্ছে না সংসার আরও জোট জোরালো করে জুড়বে বলে আরও মানে বড় সড়কভাবে একসঙ্গে দুজনে থাকবে, খরচাপাতি করবে, সেই জন্য এই নাটক আবার শুরু করেছে। কেউ কাউকে খাওয়াতে পারবে? পেরেছে?
কাউকে খাওয়াতে পেরেছে? যদি কাউকে খাওয়াতে পারে তারা একদম অন্ধ, আর না হলে তারা এই যে সিরিয়াল, এই যে ঢপের চপের সিরিয়াল, এটা এগুলো বোধহয় দেখতেই ভালোবাসে, আর তাদের ঘটেও বোধহয় তেমন কিছু নেই। এটুকুই বলার ভিডিওতে। যদি পারি সেকেন্ড ভিডিও নিয়ে অবশ্য করেই আসবো। ফার্স্ট ভিডিও এটা অনেক লেট হয়ে হয়তো পোস্ট হবে। তোমরা সবাই দেখো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।